Hello. This is the first time that I'm getting in touch with you all to clarify something.
Hello বন্ধুরা, শাকিব খানের নতুন মুভিতে আপনাদেরকে স্বাগত। বর্তমানে শাকিব খানকে নিয়ে তোলপাড় চলছে যে মুভিটি নিয়ে, তার নামটি এখনও সিলেক্ট করা হয়নি। কেউ বলছে কালা জাহাঙ্গীর, কেউ বলছে দানব, আবার কেউ বলছে Once Up timing Dhaka. তবে এই সিনেমায় আইটেম সং থাকছেন ওপার বাংলা সাই পল্লবী। ঢালিউডের মেগাস্টার শাকিব খান এবার আসছেন দানব বা কালা জাহাঙ্গীর নামে ভয়ঙ্কর রূপে। ঢাকার আন্ডারওয়ার্ল্ড কাঁপানো এই চরিত্রে শাকিবের লুকটাইল আর সংলাপ ইতিমধ্যে টক অব the town. তবে সিনেমাটির আরও বড় চমক হলো এই ছবির আইটেম সঙ্গে থাকছে ভারতের জাতীয় পুরস্কারপ্রাপ্ত ও জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। হ্যাঁ, ঠিকই শুনেছে, সাধারণত গ্ল্যামার ও কন্টেন্ট ভিত্তিক অভিনয়ের জন্য বিখ্যাত সেই সাই পল্লবী এবার ঢালিউডে আসছেন একেবারে নতুন রূপে। শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করে বিষয়টিও নাকি দারুণ উচ্ছ্বাসিত এই দক্ষিণ অভিনেত্রী। জানা গেছে গানটির শুটিং হবে ভারত ও বাংলাদেশে যৌথভাবে, আর গানটি পরিচালনা করছে বলিউডের এক খ্যাতনামা Choreographer.
And I think this will be the first time that I'll be thinking twice before.
এবারের কালা জাহাঙ্গীর শুধু গল্প নয়, গানের দিক থেকেও রীতিমতো দানবীয় চমক নিয়ে আসছে দর্শকদের জন্য। শুধু শাকিব খানের অ্যাকশনই নয়, সাই পল্লবীর নাচও এবার থিয়েটার কাঁপবে, এমনটি আশা করছেন সিনেমা প্রেমীরা। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি এক লাইক এবং কমেন্ট করবেন সাই পল্লবীর সাথে শাকিব খানের কেমন লাগছে। আর বিশেষ করে যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।